আনহু একদিন রাস্তা দিয়া যায় হঠাৎ দেখতে পাইলেন একজন বৃদ্ধ মানুষ মৃত প্রায় মনে হচ্ছে মানুষটা মরে আছে এমন বোঝা যাচ্ছে এই মানুষটা কি জীবিত নাকি মৃত বোঝা যাইতেছে না তখন তিনি ফ্যান করলেন আল্লাহর হাবিব বলেছেন কোন ব্যক্তি যদি মৃত নাকি জীবিত না বুঝো তখন তুমি সালাম দিয়া দাও যদি সালামের জবাব দেয় তাহলে বুঝতে পারো এই লোকটা আছে জীবিত আর যদি সালামের জবাব না দেয় মানুষটা মৃত হয়ে থাকে তাহলে বুঝতে পারো এই লোকটা মৃত অবস্থায় আছে তবে মৃত ব্যক্তির উপরেও আল্লাহর রহমত নাজিল হবে সালাম দিয়া দাও মানুষটা জীবিত নাকি মৃত পরীক্ষা করার জন্য সালাম দাও এটা আল্লাহর হাবিবের সিস্টেম আল্লাহর হাবিব সাহাবাইকরামদেরকে শিক্ষা দিয়েছেন হাজরাতে আলী রদি আল্লাহ এই ফর্মুলায় কাজ করলেন সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ এবার মৃত অবস্থায় যে লোকটা পড়ে আছে মৃত মানুষের মতো পড়ে আছে এ মানুষটার মতো পরে আসে যে লোকটা লোকটা ডাক দিয়া হে আলী তুমি সালাম পরে দাও আগে আমার খাবারের ব্যবস্থা করো আমরা হলে তো আমাদের মেজাজ গরম যায় তো হেমিয়া আগে সালামের জবাব দাও আলী আনহু খারাপ ব্যবহার করে নাই ওই মৃত প্রায় মানুষটা বৃত্ত মানুষটা জিজ্ঞেস করে হে আলী আজকে তিন দিন পর্যন্ত আমি খাবার খাই না আমি ক্ষুধারত দুর্বল অবস্থায় পড়ে আছি সালাম পরে দাও আগে আমার খাবারের ব্যবস্থা করো ভিক্ষুককে কখনো ধমক দিতেন না আলী ডাক হ্যাঁ ভিক্ষুক আমার কাছে খাবার দাবার নাই তবে আমি যদি কোনো খাবার তোমাকে দিতে চাই হয়তো তুমি আমার বাড়িতে যাওয়া লাগবে অথবা আমি খাবার নেওয়া তারপরে তোমার কাছে আসতে হবে তবে চলো তুমি আমার বাড়ির দিকে চলো বিক্ষুক ডাক দিয়া কয় হে পুথি কালি শোনো আমি খানা না খাইতে খাইতে আমি অনেক দুর্বল হয়ে গেছি আমার খানা নাই কয়েকদিন পর্যন্ত খাবার না খাইয়া আমি অনেক দুর্বল আমি হেঁটে হেঁটে যেতে পারবো না যদি ভিক্ষা দেওয়ার জন্য তোমার বাড়িতে আমার যাওয়া লাগে তাহলে তুমি আমাকে কাঁধে বহন করে তোমার বাড়ির দিকে নিয়ে চলো আমরা হলে তো ধমক দিয়া ধরা দিতাম হাজর বিক্ষোভকে ধমক দেয় নাই কারণ আল্লাহ বলেন তা আলা বলেন হাজরত আলী আবার বিক্ষুবকে কাঁধে বহন করে রানা হলেন হাঁটতেছেন পথ চলতেছেন ঘরের দর সামনে যায় বিক্ষুবকে দাঁড় করায়া হাজরত আলী ঘরের ভিতরে ঢুকলেন ডাক দিয়া কয় হ্যাঁ ফাঁচে মা খাবার আছে নি ঘরের মধ্যে মৌজুদ কি আছে বলো মা ফাঁচে ডাক দিয়া কয় হ্যাঁ স্বামী আমার ঘরের ভিতরে খাবার নাই অল্প খাবার আছে হাসান হোসাইন খাবে কি আপনি খাবেন কি আমি খাব কি হজরত আলী দাগ দিয়া কয় ভিক্ষুক বাহিরে দাঁড়ায় আছে ভিক্ষুকের খাবার আগে দেওয়া লাগবে আল্লাহর হস্তে মানুষকে ভিক্ষা দিতে হবে আমার আগে নিজে না খায়া ফাজ নিজে খায় নাই আলী খায় নাই ভিক্ষুকের জন্য খাবার প্রস্তুত করে নিয়ে আসছে আইসা দরওয়াজার সামনে দাঁড়ায় গেছে এদিক দিয়ে হাসান হোসেন খাবারের জন্য কান্দে ফাতেমাও বলে আগে হাসান হোসেনকে খাবার দাও আদি ডাক দিয়া কয় বিক্ষুভ বাহিরে দাঁড়ানো আছে আগে বিক্ষুককে আমার বিদায় করা লাগবে এবার বিক্ষুককে খাবার দেওয়ার জন্য সামনে গেছে হাসাউস হুসাইন কে খাওয়ায় নাই فاطمه কেও খাওয়ায় নাই আলী ভিক্ষুক খাবার খাওয়ানোর জন্য যখন দরওয়াজা সামনে দাঁড়ায় তাকায় দেখে ভিক্ষুক অসুস্থ নয় ভিক্ষুক কে আবার পরিপূর্ণ সুস্থ দেখা যায় আর ভিক্ষুকটা মুস্কিম মুস্কি হাসতেছে হযরত আলী ডাক দিয়া কয় মেজাজ গরম হয়ে গেছে কিরে বিক্ষোভ তুমি না অসুস্থ মানুষ চলতে পারো না এখন দাঁড়ায় দাঁড়ায় হাসো কিভাবে বিক্ষু কেবার সালামের জবাব দিলে সালাম এ আলী তুমি যে আমি যখন অসুস্থ অবস্থায় রাস্তায় পড়েছিলাম সালাম দিয়েছিলা এখন তোমার সালামের জবাব লইলাম হে আলী শোনো আমি আসলে দুনিয়ার কোনো মানুষ নই আমি কোনো অসুস্থ নই আমি কোনো বিক্ষুকও নই আমি হলাম আসমানের রহমতের ফিরিস্তা আমি বৃদ্ধ মানুষের সৌর ধরে রাস্তায় পড়েছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য এখন ঘরে আইসা দেখলাম তুমি আমাকে কাঁধে বহন করে আমাকে নিয়ে আসলা ঘরে আইসাও দেখলাম হাসান হুসাইনকে না খাওয়ায়া ফাতেমাকে না খাওয়ায়া নিজে না খায়া ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য পেরেশান হয়ে গেছ আমার বুঝতে আর বাকি নেই অবশ্যই তুমি ভিক্ষুককে কখনো ফেরত দাও না এ আলী আসলেই তুমি ভিক্ষুকের ক্ষেতমত করো মেহমানের ক্ষেতমত করো এটা তোমার পছন্দের একটা কাজ আমি দুনিয়ার কোনো বিক্ষুক নই আমি হলাম আসমানের রহমতের ফিরিস্তা হে আলী আমি আল্লাহ কাছ থেকে অনুমতি নিয়ে তোমার কাছে আসলাম তোমাকে পরীক্ষা করার জন্য হে আলী পরীক্ষায় তুমি পাস আসলেই তুমি আল্লাহর জন্য সব কিছু করতে পারো হাসান হুসাইন তোমার কাছে দুচ্ছ فاطمة تمرك ستتشو الله يبوم الرسول اردام تمرك سونك بشي اي اجني الله رب العالمين قرآن كريم عيات المدعومة در كشي قل إن صلاتي ونسكي ومحيايا ومماتي لله رب العالمين আমার নামাজ আমার কোরবানি আমার যাবতীয় সব আমল হবে আল্লাহ তালার জন্য যেই কথাটা বলতেছিলাম নামাজ পড়া ফরজ জাকাত দেওয়া ফরজ দান শতকা এগুলোও করা লাগবে গরিবকে ধমক দেওয়া যাবে না ভিক্ষুককে ধমক দেওয়া যাবে না নামাজ পাঁচ বক্ত না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে নামাজ একটা গুরুত্বপূর্ণ এবাদাত ইমানদারের সবচেয়ে বড় আমল হলো পাঁচ নামাজ ধনী গরিব সকলের উপরে ফরস কেউ যদি পাঁচ নামাজ ঠিক মতো পড়ে আল্লাহ আল্লাহআলা তাকে দুনিয়াতেও কামিয়াবি দান করবে পরকালও কামিয়াবি দান করবে দুনিয়াতে তার ঋষিকের অভাব আল্লাহ দূর করে দিবেন চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে দুনিয়ার তার আল্লাহ দুর্বিত করে পরকালীন জীবনের জান্নাতের লাভ জান্নাতের আশা তার অন্তরে আল্লাহ আরো বাড়ায় দিবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আলম আর যখন আমাদের রুফগুলো আল্লাহ চাল্লা সৃষ্টি করেছেন সমস্ত রোগগুলো আল্লাহ তে কুদ্দুতে হাতে নিয়ে একটা প্রশ্ন করেছিলেন আল্লা কম আমরা সকলেই জবাব দিয়েছিলাম বালা আমরা সকলেই জবাব দিয়েছিলাম হা আপনি আমাদের রব আল্লাহ রব্বুল আলমিনের রব আমরা এই কথা স্বীকার করেছিলাম আল্লাহ রব্বুল আলমিন পরীক্ষা করার জন্য আমাকে আপনাকে জমিনে পাঠাইছেন আমার জীবন আমার নামাজ আমার কুরবানি আমার সব কিছু আল্লাহ তালের জন্য হয় কিনা রবের গোলামি হয় কিনা। এটা বোঝাবার জন্য মহান আল্লাহ তাল পরীক্ষা করার জন্য আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন قران الكريم آيات الله تعالى بولن الذي خلق الموت والحياة ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الله تعالى بولي كغرا جنة عمدر كبانية جنة عمدر সংসারিক জীবনটাও হবে সাংসারিক জীবনটাও হবে আবাদত আমার নামাজটা যেমন আবাদত পিতা মাতার খেদমত করাটাও আবাদত হওয়া যাবে আমি নামাজ পড়লে নামাজের সব হবেই পাঁচ নামাজের পাশাপাশি যখন আমরা বান্দার হকগুলো আদায় করব। পিতা মাতার করব পিতামাতার পিতা মাতার খ্যাদমতটাও আবাদত হওয়া যাবে আমরা যখন সন্তান লালন পালন করি সন্তানের পিছনে যা টাকা পয়সা বের করি এটাও আপাতত গণ্য হায়া যাবে সন্তানের পিছনে সময় দেই সন্তান আল্লাহ দান করেছেন এই সন্তান লালন পালন করা আমার কর্তব্যর দায়িত্ব এই নিউতে যারা সন্তান লালন পালন করবে সুন্ন তরিকায় সন্তানের হক যারা আদায় করবে আল্লাহ পালন করার ভিতর সব তার নামাই লিখে দিবে আমাদের দোকানদারিটাও আবার হয়ে যাবে যদি আমার দোকানদারিটা সৈন্য তরিকায় হয় হ্যাঁ পর্দা নিশিন মা বোনের আরে আমার আপনি রান্না বান্না করবেন রান্না বান্নাটাও আবাদত হায়া যাবে স্বামী বাজার থেকে বাজার করে এনে দিল মাছ এনে দিল আপনি যখন মাছ কাটবেন মাছ কুটবেন তখন বিসমিল্লা বলে মাছ কুটা শুরু করবেন মাছ কাটার ফাঁকে ফাঁকে আপনি মাছ কাটতেছেন খেয়াল রাখবেন মাছ কাটবেন আর জিব্বাটা আলারা আলারা জিকির করবেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই মাছ কাটার সময়টা আপনার ফিরিস তারা আমল লিখতে থাকবে ঘর যারো দিবেন বিসমিল্লা বলে ঘর যারো দেওয়া শুরু করেন একটা বন্ধ কর আপনি খুলেছেন সকালবেলা এই রুমটা খালি ছিল কেউ ছিল না তখন সকালবেলা দরওয়াজা খোলা মাত্র সালাম দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ঘরের ভিতরে আপনি জানেন কেউ নাই তবে ঘরে যখন আপনি সালাম দিবেন বধ কোনো জিম থাকলে সরে যাবে আরেকটা সব হলো ফায়দা হলো আপনার সালাম কোনো মানুষ লইছে লইবে না জবাব দিবে না তবে আল্লাহর রহমতের ফিরিস্তারা আপনার সালামের জবাব দিয়ে দিবে এই ঘর বন্ধ আছে খুলছেন সালামদের খালি রুম আপনি জানেন কেউ নাই তারপরেও সালাম মুমিনের প্রত্যেকটা কাজ হবে আবাদত সকালবেলা যখন দোকান খুলবেন হ্যাঁ দোকানদার ভাই দোকানদারিতেও আবাদত হওয়া যাবে আপনি পার্লামেন্ট সদস্য সংসদ সদস্য সংসদ সদস্যে অধিবেশন যতক্ষণ চলবে এটাও যাবে বলেন সকাল বেলা ফজরের নামার সময় মতো আদায় করি না তুমি একজন কৃষক মানুষ কৃষি কাজে ব্যস্ত হায়া গেল সকাল থেকে দুপুর পর্যন্ত লম্বা সময় কৃষি কাজে ব্যস্ত হায়া রইলা কৃষি কাজ করলা আট থেকে ছয় ঘন্টা তুমি কাজে ব্যস্ত ছিলা। যখন জোহরের নামাজের যখন আজান হায়া যাবে অল্লাহো আকবর অল্লাহো আকবাবো আকবাব জোহরের আজান হায়া গেল আপনি নামাজের মসল্লায় দাঁড়া গেলেন জোহরের নামাজটাও সময় মতো বললেন রহমত আলম নবী বলে ফজর থেকে যখন পর্যন্ত তোমার এই কৃষিকাজটাও অনেকের পাল্লায় ওজন দিয়ে আল্লাহ তালা তোমাকে জান্নাতি মানুষ বানায় দিবে এরপরে দেখা যায় জোহর থেকে আসর পর্যন্ত আপনি একজন দোকানদার মানুষ দোকানদারিতে ব্যস্ত হায়া রইলেন হালাল রিজিকের অন্বেষণে আপনি দোকানদারি করলেন কাউকে ঠকাইলেন না মাপে কম দিলেন না আপনি যখন আসরের নামাজের আজানো হায়া যাবে দোকান বন্ধ করে নামাজের মসল্লায় দাঁড়া গেলেন আপনিও একজন দায়ী হায়া যাবেন যদি আপনি দায়িত্ব নিয়া মানুষদেরকে দাওয়াত দেন নামাজের দাওয়াত দেন আজান হায়া গেছে আপনি দোকানে তালা দোকান বন্ধ করে দেন দোকানদারি অফ করে কাস্টমার আছে অথবা পাশের দোকানদার আছে তাদেরকে দাওয়াত দেন হে ভাই চলেন মসজিদে চলেন এই যে দাওয়াত দিলেন আল্লাহর হাবিব রহমতুল্লিন আলমিনের ভাষা অনুযায়ী আপনি যা আরেকজনকে দাওয়াত দিলেন আল্লাহ দায়ী হিসাবে আপনাকে আবু বকরের সাথে হাসুরের ময়দানে দাঁড় করা বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে আল্লাহর পথে দা দেওয়া নামাজের পথে দাওয়াত দেওয়া এটা তো আমরা শেষ নবীর উন্মত হিসেবে দায়িত্ব আপনি মসজিদে আসবেন হাজি সাহেব মানুষ মুরব্বী মানুষ আসার সময় ঘরের মহিলাদেরকে বলে আসেন এই আমি মসজিদে যাইতেছি তোমরা নামাজ আদায় করে নিও আমি মসজিদে যাচ্ছি নামাজে তোমরাও উঁচু করে নামাজ পড়ো এটা দাওয়াত আপনি দোকানদার মানুষ পাশের দোকানদারকে দাওয়াত দিলেন ভাই চলেন নামাজে চলেন এটা দাওয়াত আপনি নিজের স্ত্রীকে দাওয়াত দিলেন বিবিরে তুমি নামাজ পড়ো এটা দাওয়াত সন্তানকে দাওয়াত দিলেন এটা দাওয়াত হাকিমের কথা আসছে উনি সন্তানদেরকে নসিহত করেছিলেন আমরা আমাদের সন্তানদেরকে নসিহত করব এটা দাওয়াত আপনি আপনার প্রতিবেশীকে দাওয়াত দেন সন্ন্যতের আমলের দাওয়াত দেন যার দাড়ি নাই তাকে বলেন ভাই দাড়ি রাখা রাসুলের সন্ন্যত সন্ন্যতের আসুল দাঁড়িয়ে রাখার জন্য উদ্বুদ্ধ করান দাঁড়িয়ে রাখার জন্য দাওয়াত দেন একজন নামাজ পড়েন আপনি নামাজের জন্য তাকে দাওয়াত দেন অসৎ কাজের নিষেধ করা হজরত অমর বলতেন আমার কাছে প্রিয় কাজ হলো অসৎ কাজের নিষেধ করা তা আমুরুনা বিল মাআরুফি ওয়া আদিল আনিল মুনকার ওয়া আমরা যারা দাবি করতেছি আমরা শেষ নবীর উম্মত আমাদের কাজ হবে দাওয়াত আর আল্লাহর পথে দাওয়াত দেওয়া এটা সবচেয়ে ভালো কাজ আল্লাহ রাব্বুল আলমিন কুরআনুল কারীমের এক আয়াতে বলেন ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين আল্লাহর পথে দাওয়াত দেওয়া এটা সর্বোৎকৃষ্ট কাজ এর চাইতে ভালো কোনো কাজ নাই এই জন্য আমরা একে অপরকে দাওয়াত দিব ভাই চলেন মসজিদে চলেন ভাই নামাজে চলেন দাওয়াত দিব বেশি বেশি দাওয়াত দিব কারণ দাওয়াত দিলে আপনার দায়িত্ব পালন হবে আপনি সব পাবেন আপনার আমার নামাজ আল্লাহর কাছে কবুল হয় কি না আমরা জানি না গ্যারান্টি নাই তবে দাওয়াত দেওয়ার কারণে সব যে পাবো এটার গ্যারান্টি আছে এই জন্য আমরা নিজের সন্তানকে দাওয়াত দিব পিতা মাতাকে দাওয়াত দিব ব্যাপর্দা চলে আমার বিবি বিবিকে বলবো তুমি পর্দায় চলো আমার সন্তান পর্দা মানে না সন্তানকে পর্দার দিকে ডাকবো একজন মানুষ জাকাত দেয় না তাকে জাকাত দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব। জাকাত দেওয়ার জন্য তাকেও দাওয়াত দিব এটা দাওয়াত একজন মানুষ হজ সরজ হজে যায় না তাকে হস করার জন্য উদ্বুদ্ধ করা দাওয়াত দেওয়া এটা দাওয়াতের কাজ একজন মানুষ মসজিদে দান করতে চায় না করতে চায় না তাকে দান করার দিকে দাওয়াত দেওয়া এটা দাওয়াতি কাজ ভাইয়েরা আমার বন্ধুরা আমার আমরা পাঁচ শক্ত নামাজ পড়া লাগবে পাঁচ শক্ত নামাজের পাশাপাশি আমরা যখন অন্যান্য অন্য কাজগুলো করবো আপনি একজন দোকানদার মানুষ জোহর দিকে আসর পর্যন্ত দোকানদারি করলেন আবার যখন জোহরের থেকে আসর পর্যন্ত দোকানদারি চলতেছে শুনতে পাইলেন আসরের নামাজের আজান হায়া গেছে হাইয়া আলসাল আপনি দোকান বন্ধ করে মসজিদে চলে গেলেন নামাজের মসল্লায় দাঁড়া গেলেন রহমুল আলমিন বলেন জোহর থেকে আসর পর্যন্ত হালাল পন্থায় দোকানদারি করাটা অবাদতে গণ্য হায়া যাবে এরপরে আসুন আসর থেকে আপনি একজন ইউনিয়ন পরিষদের সদস্য চেয়ারম্যান ওখানে সময় কাটাইছেন ঘুষ খান নাই দুর্নীতি করেন নাই সৈন্য তরিকায় সমাজ পরিচালনা করতেছেন তখন আপনার এই ইউনিয়ন পরিষদের সময় দেওয়াতেও আবাদত হয়ে যাবে আসর থেকে মাগ্রিব পর্যন্ত আপনি ইউনিয়ন পরিষদে সময় দিলেন দেশের উন্নয়ন কাজে আপনি সময় ব্যয় করলেন দা সুরের সন্ন্য তরিকায় ওই বসাতে আপনার আবার আদতে গণ্য হায়া যাবে আপনি একজন পার্লামেন্ট সদস্য আপনি একজন সাংসদ আপনি একজন সংসদ সদস্য সংসদে দাঁড়ায় দুর্নীতি করলেন না ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন না নাস্তিকদের পক্ষ নিলেন না সন্ন্য তরিকায় সমাজ চালাইলেন দেশ চালাইলেন আপনি আসর থেকে মাগরি মাগরিব থেকে আসা পর্যন্ত সংসদ ভবনে বসে আছেন সন্ন্য তরিকায় দেশ চালানোর জন্য সংসদে অধিবেশন আপনি সময় ব্যয় করলেন আবার যখন এসরের নামাজের সময় হয়ে যাবে মোয়াজিন যখন আজান দিয়া দিবে হাইয়া আলাল ফালা আজান হায়া যাবে পার্লামেন্টের অধিবেশন অফ করে বন্ধ করে দিয়া আপনি নামাজের মুসল্লা দাঁড়ায় গেলেন মসজিদে চলে গেলেন আল্লাহর হাবিব রহমাতুল্লিন আলম্মদ তোমার পার্লামেন্টে বসে থাকাটাও আবাদতে গণ্য হা শূন্য তরিকায় সময় কাটানো হয় আমরা যদি এসাডের নামাজ সময়ের মতো আদায় করে সুন্নতরিকে ঘুমায়া যায় ঘুমের ভিতরেও সুন্নত আছে। উত্তর দিকে মাথা দিয়া দক্ষিণ দিকে পা দিয়া ডান কাত হয়ে কেবলামুখী হয়ে ঘুমানো এটা সুন্নত ঘুমের দোয়া আছে আল্লাহ হুম্মা ইন্নি ঘুমের দোয়া আছে আমরা ঘুমের দোয়া পরে ঘুমাবো আমরা টয়লেটে ঢুকার সময় দোয়া আছে টয়লেট থেকে বের হওয়ার সময় দোয়া আছে মসজিদে ঢুকার সময় দোয়া আছে মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া আছে ঘুমের সময় আমরা দোয়া পড়ব। আল্লাহ হুম ভাইরা আমার বন্ধুরা আমার আমরা যখন তরিকায় ঘুমায় যাব। শীতকালীন রাত্রটাও অনেক বড় সারা রাত ঘুমাইলা ফজরের অক্তে যখন মহাজিন আজান দিয়া দিবে আসসালাতু খাইরুম ঘুম থেকে জাগ্রত হইয়া নামাজের মুসল্লা দাঁড়ায় গেলাম আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলে সারা রাতের ঘুমটাও বিথা যাবে না নেকের পাল্লায় ওজন দিয়া আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে আমলগুলোর কথা বললাম নামাজ রোজা হজ জাকাত বিশেষ করে নামাজ আর জাকাতের ব্যাপারে আলোচনা করলাম আল্লাহ তালা আমাদের সকলকে যাদের উপরে ফরজ হজ্জে করার নামাজ ঠিক মতো পড়ার বছরে একবার হিসাব করে জাকাত দেওয়ার তৌফিক আল্লাহ দান করুক আল্লাহ তালা যেন আমাদেরকে আমলই জিন্দিগি দান করেন আমিন ওয়া আমিনা আল আলহামদুলিল্লাহ